আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব পিউরিসাল সিরাপের সম্পর্কে। কি কাজ, এর দাম কত, খাওয়ার নিয়ম কেমন, কারা খেতে পারবে, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি, তা নিয়ে থাকছে আমাদের আজকের আলোচনা। পিউরিসাল সিরাপ প্রতি 5 মিলি সিরাপে রয়েছে লিভোসালবিউটামল সালফেট INN, যা লিভোসালবিউটামল 1 মিলিগ্রামের সমতুল্য। পিউরিসাল সিরাপ এর প্রস্তুতকারক হল ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির দাম হল 50 ml 30 টাকা, 100 ml 45 টাকা। পিউরিসাল সিরাপের কাজ কি? পিউরিসাল সিরাপ একটি ব্রঙ্কোডিলেটর ওষুধ, যা শ্বাসনালী সংকোচনকে শিথিল করে, শ্বাসকষ্ট কমাতে সাহায্য করে। এটি এজমা এবং ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ এর চিকিৎসায় ব্যবহৃত হয়। বিশেষ করে যাদের হাঁপানির রোগের কারণে প্রচুর পরিমাণে শ্বাসকষ্ট হয়, নিঃশ্বাস টেনে টেনে নিতে হয়, বুকের ভেতরে শোঁ শোঁ শব্দ হয়, প্রচুর পরিমাণে কাশি হয় এবং নিঃশ্বাস কষ্ট করে নিতে হয়, তাদের জন্য মূলত এই ওষুধটি ব্যবহৃত হয়। আমি যদি এক কথাতে বলতে যাই, তাহলে হাঁপানি রোগের চিকিৎসায় মূলত ব্যবহার করা হয়। শ্বাসনালী সংকুচিত হলে বা ব্রঙ্কোস্পাজম হলে রোগীরা শ্বাস নিতে কষ্ট অনুভব করেন। পিউরিসাল সিরাপ এই অবস্থায় দ্রুত কাজ করে থাকে এবং দ্রুত শ্বাসনালীকে শিথিল করে এবং শ্বাস প্রশ্বাসের গতি স্বাভাবিক করতে সাহায্য করে। এছাড়াও পিউরিসাল সিরাপ সাধারণত কাশি, সর্দি, গলা ব্যথা এবং শ্বাসকষ্টের সমস্যায় ব্যবহৃত হয়। এটি মূলত কাশি এবং ঠান্ডার উপসর্গগুলো কমাতে সাহায্য করে। পিউরিসাল সিরাপের সেবন মাত্রা ও বিধি: শিশুদের ক্ষেত্রে 2 বছর থেকে 10 বছর বয়স পর্যন্ত 1 চামচ করে দিনে 3 বার খেতে পারবে। পিউরিসাল সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া: পিউরিসাল সিরাপ খেলে অ্যালার্জি ভাব হতে পারে, বমি বমি ভাব হতে পারে, একটু অজ্ঞান অনুভূতি হতে পারে, একটু ঘুম ঘুম আসতে পারে, এছাড়াও পেটের সমস্যা হতে পারে। দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যে কোনো বাচ্চার ক্ষেত্রে খাওয়ানোর আগে একটু ভালো করে দেখে নেবেন। বাচ্চা যদি একটু সমস্যা বেশি থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটি খাওয়াবেন। এছাড়াও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এবং কোনো কিছু জানতে চান তাহলে কমেন্টে করুন, আমি আপনাদের উত্তর দিয়ে তা জানিয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিন।